ম্যাডাম, আপনার কম্বল।
এখানে দেবেন নাকি?
হ্যাঁ, ওখানে দিচ্ছি ম্যাডাম। ম্যাডাম, আপনার কম্বল। ঠিক আছে?
হ্যাঁ, তাড়া আছে নাকি?
হ্যাঁ, যাওয়া তো যাওয়াই ম্যাডাম, আপনি লক করে দিলেন।
বসুন বসুন।
আমার বসা ম্যাডাম, আমার কাজ আছে।
কেন, বাইরে কি এমার্জেন্সি কাজ আছে?
না, আমার এমনি তো আমাদের রুম সার্ভিসের জন্য এই রুম ওই রুম যেতে হয়, ওই জন্য।
তাতে কোনো অসুবিধা নেই, একটু বসো।
আপনার কম্বল দিয়ে এসেছি। আপনি দরজাটা কেন লক করেছেন ম্যাডাম?
তুমি বসো না।
হ্যাঁ, বলুন।
বলছি, তোমার কি খুব তাড়া আছে?
না ম্যাম, এমনি তো আমার তো কাজ আছে, আমাকে অন্য রুমে আবার সার্ভিস দিতে হবে।
তুমি তো অন্য রুমে সার্ভিস যাবা, কিন্তু আমিও তো একা আছি, আমারও তো বোর লাগছে।
তাহলে ম্যাডাম, এতে আমি কি করতে পারি বলুন?
তো বলছিলাম একটু তুমি যদি এখানে একটু টাইম দাও।
কি করে টাইম দেবো বলুন তো? আমার এমনিতে কাজ আছে ম্যাডাম, এমনিতে আমাকে অন্য রুমে জল টল আরো কিছু দিতে হবে।
দেখো, তুমি তো এখানে জব করো, তুমি যদি আমার কথা মতো না চলো, আমি কিন্তু এখনো দরজা লাগানো আছে, কাউকে যদি বলি তুমি এখানে এসে আমার সাথে উল্টাপাল্টি কিছু করছো, সেটা কি ভালো হবে? তোমার চাকরি নিয়ে তো টানাটানি।
না, এটা তো উচিত না ম্যাডাম, কেন আমি তো এখানে কাজের জন্য আছি, ঠিক আছে? আপনার যদি আপনি
তুমি টাকা নিয়ে নাও।
আমার কি করতে হবে বলুন?
যেটা করে আমার হাজবেন্ডও নেই, বাইরে গেছে।
না, এটা কিন্তু ঠিক না ম্যাডাম।
তাহলে আমি কিন্তু একদম ফোন করব তোমাদের ম্যানেজারকে।
ম্যাডাম, আমার চাকরি চলে যাবে। এই জিনিসগুলো করবেন না, কেন আমি এখানে কাজ করে।
তাহলে তুমি তুমি কত টাকা পাও সেটা বলো, তার থেকে ডবল তোমাকে দিচ্ছি। ভেবে দেখো, টাকাও পাচ্ছ, তার সাথে অন্য কিছুও পেয়ে যাচ্ছ।
আপনার হাজবেন্ড আসেনি?
না, ও আসতে দেরি আছে।
কোথায় গেছে আপনার হাজবেন্ড?
ও বাইরে গেছে।
আমার কি করতে হবে বলুন?
যেটা করে তুমি আমাকে খুশি করতে হবে।
দেখুন, কেউ যদি জানতে পারলে আমার চাকরি চলে যাবে ম্যাডাম।
এটা তো তোমার থেকে রিস্কটা আমার বেশি না? আমার হাজবেন্ড বাইরে গেছে, কখন আসবে সেটা আমি বুঝে নেবো না? আর তাছাড়া ও আসবেও না।
আমার কত আপনার আমাকে টাকা কিছু বাড়িয়ে দেবেন?
তোমার যেটা লাগবে তুমি সেটাই নিয়ে যাবা, তুমি প্রথমে তো সার্ভিসটা তুমি দাও ভালো করে।
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ম্যাডাম, কেউ যাতে জানতে না পারে।
না, এটা তোমার আমার মধ্যেই থেকে যাবে।
ঠিক আছে।